अगर मनाओगे तो मान जाऊंगा मैं तेरे बुलाने पे।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো এখন বাজে 8টা, তো 8টা থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানি এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানি। আর এখানে দেখো, এই যে আমাদের চাংড়ায় চলে এসেছি, মোবাইল ভিডিও আপলোড দিচ্ছি, কি বলবো আর <laughs> মানে আমার জ্বালার শেষ নেই। তো বাড়ি থেকে মা ফোন করছে যে কখন আসবি, তাড়াতাড়ি আয়। আমার জেঠি বলছিল নাকি সেদিন যে গিয়েছিলাম আর কি হবিস দিতে, তো তাড়াহুড়ো করে চলে আসছি। তো বলছে কখন আসবি। আর সত্যি কথা বলতে আমারও তাড়াতাড়ি যেতে ইচ্ছে করছে, কিন্তু কি করা যাবে আর বলো, অনেক থাকে, অনেক কিছু শ্বশুরবাড়িতে করার পর যেতে হয়। তো হুটহাট করে তো বের হওয়া যায় না, মেয়ে না যে বাবার বাড়ি থেকে হুটহাট করে বের হবো, এই হচ্ছে ব্যাপার। তো তবুও চেষ্টা করব তাড়াতাড়ি যাওয়ার। তো চলো, এই তো এই কাজটা হয়ে গেল। এখন বাড়ির আমি সব কিছু মানে যেটুকু করার আর কি করে তারপরে বেরোবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমি তারপর ঘরে চলে এলাম। এসে কিন্তু টুকিটাকি কিছু কাজ করার পর আমি ভাবলাম চলো ব্যাগটা গুছিয়ে নিই। আর আমার কিন্তু ব্যাগ এবার অতটা বেশি হবে না, কারণ কি বলতো, যেহেতু আমি নতুন নতুন যেগুলো শাড়ি জামা কাপড় নিয়েছি সেগুলো তো আর নিয়ে যাব না, কারণ হচ্ছে সেগুলো বাড়িতেই মেশিন নিয়ে এসেছি, বাড়িতেই আমি ঠিক করব। আর হ্যাঁ, শাড়ি নতুন দুইটা নিয়েছি, কারণ ওগুলোর আমি ব্লাউজ পিস কাটতে দিব, তো সেই জন্যে নিয়েছি। তো আর কয়েকটা শাড়ি নিয়েছি, যেহেতু ইয়ে বাড়িতে তো শাড়ি পরতেই হবে তাই না, জ্যাঠার শ্রাদ্ধে, তো নিয়েছি। আর টুকিটাকি কয়েকটা জামা প্যান্ট। আর বেশি দিন থাকার আমার প্ল্যানিং নেই এবার, দেখি কদিন আর কি থাকি, যেমন অবস্থা তেমন ব্যবস্থা হবে। আর এই যে দেখো বন্ধুরা, এই শাড়িটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এই শাড়িটা আমার হচ্ছে জেঠিমার জন্য নিয়েছি। তো সেই দিন গিয়েছিলাম বাজারে, গিয়ে মা বলল যে তুই একটা শাড়ি আর দাদাকে একটা জামা দে, অন্য কিছু না দিয়ে এগুলোই দে আর কি। তো আমি বললাম ঠিকই আছে, তাহলে একটা টিয়া কালারের আর কি শাড়ি নিয়েছি, আর দাদার জন্য এই যে এরকম গরমের দিনের একটা গেঞ্জি নিয়েছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে। আর প্রথমবার সত্যি কথা বলতে এই যে বিয়ের পর আমার বাবার বাড়ির কেউ একজন আর কি নেই, এভাবে আর কি যেতে হবে, আমি মানে কি বলবো, এত কষ্ট লাগছে না মনের ভিতরে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। এমনিতে তো বিয়ের পর মেয়েদের অবস্থা একটু অন্যরকম হয়ে যায়, তারপরে যখন এরকম সিচুয়েশান আছে, মানে এরকম অবস্থায় বাবার বাড়ি যাওয়া, হাজব্যান্ড নেই বাড়িতে, কতটা যে কষ্টকর, মানে কিভাবে তোমাদের আমি বোঝাবো। যাই হোক, যারা বোঝো তারা তো অবশ্যই বোঝো, আর যারা বোঝো না তারা তো ন্যাকামোই মনে করো সব কিছু। আচ্ছা বন্ধুরা, এই যে দেখো এখন হচ্ছে আমি খাচ্ছি, আর হচ্ছে রেডি সেডিয়ে কিন্তু আমি হয়ে নিয়েছি। আর কিছু টুকিটাকি আমি জিনিসপত্র গুছিয়ে নেবো, যেটা আমার মানে নিত্যদিনের জিনিস লাগেই আর কি, তার জন্যেই। আর তোমরা আমাকে অনেকে বলেছো যে দিদি ভাই এত শাড়ি নাও, এত শাড়ি নাও, এত শাড়ি তুমি কেনো। সত্যি কথা বলতে আমার শাড়িতে ভীষণ মানে শাড়ি পরতেও যেমন আমি ভালোবাসি, কিনতেও সেরকমই ভালোবাসি, তার জন্য হয়তো বা একটু বেশি শাড়ি নিই। আর শাড়িগুলোর দাম কিন্তু ওরকম একটা থাকে না, তার জন্যই নেওয়া। আর এই যে দেখো তোমরা আমার চুল পছন্দ করো, কিন্তু আমি আর সত্যি কথা বলতে সেই 7-8 থেকে আমার চুল এই বড়, এত বড়, এর থেকেও বড় ছিল আগে, চুলের গোছ আরও ছিল। সত্যি কথা বলতে এই চুল ক্যারি করতে করতে আমার এখন আর ইচ্ছেই করে না যে আমি চুল ক্যারি করি। আমি কিন্তু চুল কাটবো এবার, হ্যাঁ। আর সত্যি কথা বলতে চুল কাটলেও আমার কোনো যায় আসে না, কারণ আমার চুল কিন্তু খুব তাড়াতাড়ি আর কি বলে, তোমরা জানোই আমার চুল সিল্কি টাইপের। তো আমি যদি আমার চুলটা হাফও করে দিই না, এক বছরের মধ্যে, মানে এক বছর পর দেখবে সেই সাবেকি এখন যেমন চুল মানে যতটা লম্বা আছে সেম অতটাই থাকবে। সত্যি কথা বলতে একঘেয়েমি এই চুলের খোপা আর চুলের বেনি, সত্যি কথা আমার একদম বিরক্ত, আমার নিজেরই বিরক্ত লাগে, কি বলবো আর তোমাদের। তো অনেকে দেখি কত সুন্দর চুলের স্টাইল করে, বা কোনো সময় মাঝে চুল ছেড়েও যায়, এত বড় চুল ছাড়াও যায় না, কিছু করাও যায় না, এত বিরক্ত লাগে, মানে কি বলবো আর তোমাদের। আর তোমাদের দাদাভাই হচ্ছে চুল কাটতে দেয় না। আর কি বলবো, বিয়ের পর জীবনটা একদম মানে <laughs> কেমন যে হয়ে গেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। এই বাবার বাড়ি শ্বশুর বাড়ি করতে শেষ, কোথাও ঘুরতেও নিয়ে গেল না, কোথাও বাইরেও বেরোলাম না। এমনিতেই আমি গাইয়া আরও গাইয়া হয়ে আছি আর কি তোমাদের ভাষাতে। তো আমি নিজেকে মনে করি না যে আমি গাইয়া, কিন্তু সবাই আমাকে বলে এটাই যে আমি গাইয়া, আমার কথাবার্তার আর কি ধরনচরণ নেই, সাজগোজেরও ধরনচরণ নেই, মানে আমি একটু ওল্ড ওল্ডভাবে সাজি, নিউ নিউভাবে সাজি না। দেখো আমি নিউ নিউভাবে সাজতে পারি, হ্যাঁ, আর আমি নিউ নিউভাবে সাজলে আমাকে আশা করি ভালো লাগবে। কারণটা এখন তোমাদের যদি বলতে যাই তাহলে তোমরা আবার অনেক রকম মন্তব্য করবে, হ্যাঁ, কিন্তু আমি মনে করি যে আমি যদি একটু নিউ স্টাইলে সাজি আমাকে ভালো লাগবে। তো দেখা যাক যেদিন সাজবো নিউ স্টাইলে, যেদিন থেকে সাজা স্টার্ট করব সেদিন তোমরা বুঝতে পারবে। আর আমি না সত্যি কথা বলতে আমাকে যেরকম পোশাক মানায় আমি সেরকমই পরি। আমি যদি জিন্স টপ পরি সেই জিন্স টপটা আমাকে মানাবে কি মানাবে না সেভাবে পরি। যদি আমি কোনো একটা শাড়ি পরি সেটা আমাকে মানাবে কি মানাবে না সেভাবে পরি, বা কোনো একটা যদি চুড়িদার পরি সেটা মানাবে কি না মানাবে সেভাবেই কিন্তু আমি সব জিনিস পরি। তো দেখো বাড়ি চলে এসেছি, আমার ভাই কিন্তু ব্যাগ নিয়ে ঘরের ভিতরে গেল। আর মা দেখো এই জ্যাঠাদের বাড়িতে, তো এখানে এসে সবজি কাটছে। আর আমার দেখো ওই যে পাশে ছোটো কাকি আর কি বসে আছে, কি অবস্থা হয়েছে আমার কাকির একবার দেখো। সেই কাকুকে 2 দিন ডায়ালিসিস করতে নিয়ে যেতে হয়, আর কি যে ঝামেলা বন্ধুরা তোমাদের আমি কি বলবো, মানে বলার মতো ভাষা নেই মুখ ফুটে। আমি না কাকিকে বলি, হ্যাঁ জানো তো, যে কাকি ভিডিও বানাও, ফেসবুকে ভিডিও বানাও, কারণ কি বলো তো অনেক টাকার দরকার, অনেক টাকার। আমার কাকুর পিছনে মানে কি বলবো লাখ লাখ টাকা চলে যাচ্ছে। আর যেহেতু কাকুই একমাত্র উপার্জন করে, কাকুই হচ্ছে এখন প্রতিবন্ধ আর কি, করতে পারে না। আর কাকি কি করবে তাই না বলো। কাকি হচ্ছে বিড়ি বাঁধতো, সেটাও বন্ধ আছে, কারণ কাকির মানে কাকুর পিছনে সারা দিন চলে যায় কেওয়ারি করতে। তো বলি কাকিকে যে ভিডিও বানাও, ফেসবুকে অনেককে দেখি যাদের হাজব্যান্ড অসুস্থ তারাও ভিডিও বানায়, কি করবে না করবে সেগুলোই তুমি শেয়ার করবে, হ্যাঁ।
যাই হোক, যদি ভগবান চায় ওখান থেকে কিছু উপার্জন হবে, তোমাদের চলবে আর কি মোটামুটিভাবে। দেখো সবাই তো হেল্প করছি, কিন্তু তবু বলো তো এত বড় একটা রোগ, এমন না যে একটা অপারেশন হলো 4-5 লাখ টাকা লাগলো বাস ঠিক হয়ে গেল রুগী, সেরকম তো না। যতদিন হচ্ছে চলবে মানে ততদিন এভাবেই আর কি চালাতে হবে। তোমরা জানোই দুইটা কিডনি নষ্ট হলে ডায়ালিসিস মানে করতে হলে কি কি মানে করতে হয়। তো বলি, কিন্তু আমার কাকির কি বলো তো পড়াশোনা নেই আর কি, আর কাকি সেরকম একটা চালাক না। অনেকে দেখবে পড়াশোনা না হয়েও অনেক চালাক হয়, তো কিন্তু আমার কাকি ওরকম মানে ইয়ে না, তো তার জন্যই কিন্তু করতে পারছে না, কি বলবো আর। আর আমার বাবার বাড়িতে আসলে না এখন সত্যি কথা বলতে খুব মানে খারাপ লাগে, চারদিকে দেখি এরকম, মানে আমার বাবারও শরীর ভালো না, আমার মারও শরীর ভালো না, কাকুরও ভালো না, আমার কাকিরও সুগার, কাকিরও ভালো না। তো এই যে জ্যাঠার এরকম হয়ে গেল, সবারই আর কি এরকম দেখে না ভালো লাগে না আর কি বাবার বাড়িতে এখন আর। তো কি করা যাবে আর, ওটা আমার মনের কথা বললাম যে এখানে এলে এরকম সার্কাস দেখলে ভালো লাগে না, কিন্তু বাবার বাড়িতে কি কোনোদিনও কারো ভালো না লাগে, তাই না বলো? তো এখানে দেখো বোন হচ্ছে আমার জন্য ম্যাগি করছিল, তো সেটা খাওয়া দাওয়া করে চলে গেলাম। এই যে দেখো জ্যাঠার যেখানে আর কি শেষ কাজ হচ্ছে, তো এখানে হচ্ছে এখন কীর্তনিয়া এই যে বসে আছে সাইডে কীর্তন হচ্ছে। আর আমাদের কিন্তু এখানে যত আছে সব হচ্ছে ভাগী শরিকেরাই এখানে বসে আছে। আর এখানে দাদা হচ্ছে এখন ওই যে কি বলে না যে বৈতরণী পার, আমাদের ক্ষেত্রে কিন্তু এরকম হয়। তো গরু দিয়ে এই যে মাঝখানে দেখো একটা ছোট্ট ওটা নদী আর কি বানাইছে, তো ওখানে না দুইটা চ্যাং মাছ দেওয়া হয়েছে। তো এটা দিয়ে যদি ওই পাশে পার করতে হবে মন্ত্রের সাহায্যে, তাহলেই হচ্ছে জ্যাঠারও মানে বৈতরণী পার হবে আর কি। এরকম একটা আমাদের রাজবংশীদের আর কি এগুলো নিয়ম। তো জানি না কার কার কীরকম নিয়ম থাকে, অবশ্যই হিন্দুদের মধ্যেও কিন্তু অন্য অন্য কাস্টের অন্য অন্য নিয়ম থাকে। তো আমাদের হচ্ছে এটাই হচ্ছে নিয়ম। আর আমার ভাই হচ্ছে দাদাকে কয়েকটা ছবি তুলে দিল আর কি। আর এই যে দেখো দিদি, মানে আমার জ্যাঠার হচ্ছে একটা মেয়ে আর একটা ছেলে, দিদিটারও বিয়ে হয়ে গেছে। তো এই যে এভাবে এই যে গরুর লেজ ধরে মাথার মধ্যে কিন্তু সিঁদুর দেওয়া হয়েছে গরুটার। তো এইভাবে করে ওই দিকে কিন্তু মানে পার করে দিতে হবে। একটা মানুষ চলে যায়, অনেক স্মৃতি রেখে যায়। আগে কিন্তু আমরা যখন সবাই কিন্তু এখন আমরা নতুন নতুন বাড়ি করেছি, আমরা জানো আমরা কিন্তু সেই একটা বাড়ি দিয়ে 6-7টা বাড়ি যেতে লাগতো। আর সেই 6-7টা বাড়ি কিন্তু আমাদের এখন বর্তমানে গ্রামে যতগুলো বাড়ি মানে আমাদের জায়গাটুকুতে সেই 6-7টা বাড়ির মধ্যে ছিল। মানে তারপর সবাই আলাদা আলাদা বাড়ি করে করে কিন্তু এখন অনেক বাড়ি হয়েছে। তো একটা বাড়ির ভিতর দিয়ে আমরা আরেকটা বাড়ি যেতাম, আরেকটা বাড়ির ভিতর দিয়ে আরেকটা বাড়ি যেতাম, মানে এরকম একটা মানে এত সুখ, এত শান্তি, এত আনন্দ এত ছিল, তোমরা ভাবতে পারবে না এক টাইমে আর কি। আমরা যখন ছোট ছিলাম, এই যে দেখো বাচ্চাটার মতন আমরা ছিলাম। তারপরে আমরা কিন্তু 9 অবধি আমরা সেই পুরানা বাড়িটাতে ছিলাম, আমি যখন 9-এ পড়ি, তারপরে তো নতুন বাড়িতে আসা হয়েছে। তো এই দিদিরাও যেমন এখানে বাড়ি করেছে, এরাও হচ্ছে যখন আমি 7-8-এ পড়ি, 2 বছর আগে আর কি এখানে আসছে। আর আমার ওই যে আমাদের সামনের বাড়ি। তো এই হচ্ছে ব্যাপার। তো এগুলো সব হচ্ছে দেখো আমাদের হচ্ছে ভাগী শরিক, মানে আমাদের গ্রামের লোকজন। তো এই যে দেখো তারপরে হয়ে গেল।
সব কিছু কাজকর্ম। আর এখানে গ্লাসে গ্লাসে দেওয়া হচ্ছে গঙ্গার জল সবাইকে। তো গঙ্গার জল নিয়ে এখন সব টানাটানি লাগছে, তো কারণ এখন যাবে সবাই বাড়িতে গঙ্গার জল ছেটাবে। ছেটানোর পরে কিন্তু আর খাওয়া দাওয়া এখানেই নিরামিষ খাওয়া দাওয়া। আর আজকে কিন্তু কোনো রকম আমিষ হবে না, কালকে মৎস্যমুখী হবে, তারপরে সবাই এখানেই কালকে আর কি আমিষটা খাবে। আর তারপরের দিন থেকে কিন্তু সবাই সবার বাড়িতে আমিষ রান্না করতে পারবে। আমাদের কিন্তু 13 দিনে শ্রাদ্ধ, 14 দিনে কিন্তু মৎস্যমুখী হয়। আর এই দেখো আমার বাবা ওই যে সামনে বসে আছে, মাও পাশে বসে আছে, জেঠি জ্যাঠা। আর আমার যে জ্যাঠা আর কি পরলোক গমন করেছে, আর সেই জ্যাঠা কিন্তু সবার বড়। আমাদের যত আর কি আমার বাবার কাকাতো জ্যাঠাতো ভাই বোন আছে, হ্যাঁ, তাদের মধ্যে কিন্তু সবার বড় হচ্ছে আমার এই জ্যাঠা। তো যাই হোক, এই যে দেখো <clears throat> মা বসে আছে। আর এই যে দেখো কান্নাকাটি তো এখন চলছে স্বাভাবিক, যে মানে কীর্তনের যে মানে সুর এখন দিয়েছে সেটাই সুর দিয়েছে, সেই কান্নাকাটির সুর দিয়েছে। আর এই দেখো জ্যাঠা, আমার ওই জ্যাঠার পরে কিন্তু এই জ্যাঠা আসে আর কি। এই জ্যাঠা অনেক বয়স হয়ে গেছে। তো যাই হোক, কোলাকুলি এখন সবাই সবাইকে দিচ্ছে। সত্যি কথা বলতে খুবই বেদনাদায়ক এই জিনিসটা। হ্যাঁ, তো একটা দেখবে একজন কম বয়সী যখন পরলোক গমন করে তখন একটা কীরকম মানে আবহাওয়া থাকে, আর একটা যখন বেশি বয়স আর কি পরলোক গমন করে তখন দেখবে কীরকম একটা আবহাওয়া থাকে। মানে যখন আমার মাসি ওরকম হয়েছিল তখন মানে কি বলবো, সেই সময়টা মানে সেই 6-7 মাস একটা মানে খুব খারাপ আর কি সময় গেছিলো। এই যে দেখো জ্যাঠা আমাদের, ওই যে কি সুন্দর হাসি দিচ্ছে না, এই জ্যাঠা এরকমই ছিল বরাবরই, মানে খুব চিকন চাকন একদম, মানে কি বলবো আর। আর সব সময় আমার বাড়ির সামনেই থাকতো। আর চা খাওয়ার এত নেশা ছিল আমার জ্যাঠার, কি বলবো আর, মানে দিনে 7-8 বার নিজেই চা করে খেত। তো যাই হোক, আর আমার ওই জ্যাঠা খুবই কম কথা বলতো, হ্যাঁ, শুধু কাজ করতো আসতো এইটুকুই আর কি। আর এই যে দেখো আমার ভাই হচ্ছে কি বলবো রান দিতে যাচ্ছে। রিসেন্ট হচ্ছে আমাদের যেহেতু কোচবিহারে বাড়ি আর কি, আর কোচবিহারের ওইদিকে বিএসএফ ক্যাম্প, ওখানে হচ্ছে রান হবে। তো ওখানে কি মিনিস্ট্রিয়ালের এক্সাম মনে হয়, তো সেটার প্রথমে রান হবে, রানে টিকলে তারপরে হচ্ছে ওই পরীক্ষা, তারপরে টাইপিং হবে আর কি, মানে হার্ড পরীক্ষা। তো যাচ্ছে রান দিতে আর কি, জুতা নিচে ওই যে <laughs> ব্যাগের মধ্যে। আর তারপরে দেখো কি মানে ও শেষ, শ্রাদ্ধ শেষ। আর এখন হচ্ছে এই যে খাওয়া দাওয়া। তো ভাত না একটু কম হয়ে গেছে, তার জন্য দেখো আমি সবজি আর হচ্ছে মানে দই চিড়ে সবাই খাচ্ছে, দইটা আমি নিইনি, সবজি দিয়েই খাচ্ছি। আর এই যে এখন সবাই মানে খাওয়া দাওয়া করছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর মা আর আমি দেখো এখানে খেতে বসে গেছি। তো চলো আজকের মতন কিন্তু সবাইকে আমি টাটা জানাচ্ছি।